সবাইকে স্বাগতম। আচ্ছা, আমাদের সামনে third summative evaluation, okay, class সিক্সের যে পরিবেশ, সবাই খুব চিন্তা করছো। হ্যাঁ, তো চিন্তা করার কোনো কারণ নেই। অভিভাবকদের বলছি, আপনারা এই যে syllabus এটা, হ্যাঁ, class সিক্সের পরিবেশের এই অনুযায়ী আপনারা পড়ান, ভয়ের কোনো কারণ নেই। এইভাবে ছেলেদের তৈরি করুন syllabus অনুযায়ী। শুধু কয়েকটি মাত্র প্রশ্নের প্রশ্ন করে দিলাম, সেগুলো অ্যান্সার করে দিলাম, সেগুলোই না পড়ে এই অনুযায়ী পড়ান। হুম, syllabus ধরে ধরে ছেলেগুলোকে মানুষ করুন। তো আমাদের প্রথম চ্যাপ্টার ছিল কি সাধারণ যন্ত্রসমূহ, এখান থেকে আমাদের দশ নম্বরের হবে, দশ নম্বরের কোশ্চেন হবে। আচ্ছা, তারপরে জীব বৈচিত্র্য ও তার শ্রেণীবিভাগ, এখান থেকে দশ নম্বরের কোশ্চেন হবে। তারপরে আমাদের কতকগুলি বিশেষ প্রাণীর বাসস্থান ও আচার আচরণ, এইখান থেকেও দশ নম্বরের প্রশ্ন হবে। আচ্ছা, বর্জ্য পদার্থ, এখান থেকে দশ। মৌলিক যৌগিক ও মিশ্র পদার্থ, মানে এটা আগেকার চ্যাপ্টার, এখান থেকেও দশ নম্বরের কোশ্চেন হবে। মাপযোগ ও পরিমাপ, এখান থেকেও দশ নম্বর। বল শক্তি, বল ও শক্তি, এখান থেকেও দশ নম্বর। টোটাল আমাদের সত্তর নম্বরের পরীক্ষা হবে। ভয়ের কোনো কারণ নেই, এই অনুযায়ী মানে এই চ্যাপ্টার অনুযায়ী আপনারা তৈরি করুন ছেলেদের, ঠিক আছে, syllabus অনুযায়ী দশ দশ করে এই চ্যাপ্টারগুলো থেকে পরীক্ষা হবে। আর আমি যতটা পারছি কোশ্চেনের প্যাটার্ন একটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। Okay, thank you for watching.